নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি পাকা আমের আইসক্রিম। তো এই আইসক্রিমগুলো বাড়িতে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। ফয়েল পেপার কেনারও কোনো প্রয়োজন নেই, নর্মাল পেপারে আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমে যায়। আর একটা বাচ্চা ছেলেও আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারবে, তৈরি করা এতটাই সহজ। তো যে হারে গরম পড়েছে তাতে তো মনে হয় সারাদিনে তিন চারটে আইসক্রিম খেয়েই দিনটা কাটিয়ে দিই, যেমন গরম তেমনই ঘাম। তো এই আইসক্রিম রেসিপির জন্য একটা আমের দুটো সাইড কেটে এইভাবে চৌকো চৌকো করে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এইভাবে আমটা কেটে তুললে কিন্তু তোলার কাজটা খুব সহজ হয়। তো আপনার যেটা সুবিধা হবে আপনি সেইভাবেই তুলে নিতে পারেন। আটিটা রেখে দিয়েছি, ওটা ছেলে খেয়ে নেবে। আর দুটো সাইডের আম তুলে নেওয়ার পর একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা ছোট্ট কাপের এক কাপ চিনি। যেহেতু আমটা অনেকটা মিষ্টি তার জন্য চিনির পরিমাণটা কমই দিয়েছি। আপনারা অবশ্যই আমের টক বা মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এরপর দুটো জিনিসই আমি ঘুরিয়ে নিয়েছি, মানে আম আর চিনি পেস্ট করে নেওয়ার পর এতে আমি এক কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা পরে দিচ্ছি, কারণ অনেক সময় দুধ চিনি আম একসঙ্গে পেস্ট করতে গিয়ে দেখা যায় যে দুধটা কেটে যায়। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর পেস্টটা করতে গেলে অবশ্যই কিন্তু দুধটা পরে দিয়েই করবেন। দুধটা যদি আগে দিয়ে দেন তাহলে আমের মধ্যে যে হালকা টক ভাবটা আছে তার জন্য কিন্তু দুধটা কেটে যেতে পারে, তাতে আইসক্রিমটা ভালোভাবে জমতেও চাইবে না আর খেতেও ভালো লাগবে না। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপর একটা বড় গ্লাসের এক গ্লাস পানি অ্যাড করলাম। এই পানিটা আপনারা চাইলে যে মোলটা ব্যবহার করবেন সেই মোলটা মেপে পানিটা নিতে পারেন, তাহলে কিন্তু এক্সট্রা যে মিশ্রণটা তৈরি হবে আর এক্সট্রা অন্য কিছুতে বসাতে হবে না। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি পাতলা হলে কিন্তু বরফের টাইপের খেতে লাগবে, আবার খুব বেশি গাঢ় হয়ে গেলে মানে আমের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু জমতেও চাইবে না। তো আমি কিন্তু মিশ্রণটা ঠিকঠাকভাবেই তৈরি করেছি, যার জন্য আইসক্রিমটা খুব ভালোভাবে জমে গেছে। তো মিশ্রণটা দেখাচ্ছি কীরকমভাবে জমেছে, আমি চামচের সাহায্যে দেখিয়ে দেবো। তো মিশ্রণটা দেখে আপনারা বুঝতে পারবেন যে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না, ঠিক এই রকম টাইপের হবে। আর খুব বেশি পাতলা হলে কি হবে যে আইসক্রিমটা একটু বরফ বরফ টাইপের খেতে লাগবে, খুব বেশি টেস্ট লাগবে না। এরপর যে মোলটায় আমি আইসক্রিমটা জমাতে দেবো সেই মোলটা ধুয়ে নিয়েছি। আর দুই চামচের মতো মোলটে দিয়ে দেবো এক একটা যে খাপ আছে তার মধ্যে। তো প্রত্যেকটা খাপে আমি দেড় থেকে দুই চামচের মতো এই মিশ্রণটা দিয়ে দেবো। আর ওপরটা একটু ফাঁকা রাখতে হবে, কারণ কাঠিটা দেওয়ার পর অনেক সময় উপর দিকে বেশি হয়ে গিয়ে উঠে যায়। তো সবগুলো মোল্টের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেওয়ার পর সামান্য একটু বেঁচে ছিল, যেটা আমি অন্য একটা খাপে বসিয়েছি, মানে একটা প্লাস্টিকের আইসক্রিমের খাপ ছিল তাতে বসিয়ে আলাদাভাবে জমাতে দিয়েছি, যেটা দেখাইনি। তো দিয়ে দেওয়ার পর আমি নর্মাল যে পেপারগুলো হয় সেই পেপার দিয়ে ওপরটা একটু মানে এইভাবে ঢেকে দেবো। তো আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে এই কাজটা করতে পারেন। আমি কিন্তু আলাদা করে আর ফয়েল পেপার কিনে নিয়ে এইভাবে একটা নর্মাল পরিষ্কার পেপার ওপর থেকে দিয়ে গার্ডার দিয়ে সাইড থেকে আটকে দিচ্ছি। আর গার্ডারটা দিয়ে আটকে দিলে কিন্তু এই পেপারে কাজটা হয়ে যাবে, আর ফয়েল পেপার কেনার দরকার নেই। যেহেতু একটা গার্ডার দিয়েছি, বাই চান্স যদি ছিঁড়ে যায় তার জন্য আর একটা গার্ডারও দিয়ে দিচ্ছি। গার্ডারটা দিয়ে দেওয়ার পর চারিদিকটা একটু টেনে টাইট মতো করে দিতে হবে, তাহলে কিন্তু মাঝখান থেকে ছুরি দিয়ে কাটতে সুবিধা হবে। তো একটু টান টান করে দেওয়ার পর মাঝখানটা একটু চাপ দিলেই কিন্তু ভালোভাবে কেটে যাবে। আর ওপরটা কেটে নেওয়ার পর একটা করে যে আইসক্রিমের চামচগুলো হয়, চামচগুলো কিন্তু আমি কিনিনি, আমি এমনি নর্মাল যে আইসক্রিম হয় সেই আইসক্রিম কিনলে বা দই কিনলে যে এক্সট্রা চামচগুলো দিত সেই চামচগুলো আমি রেখে দিয়েছিলাম, সেই চামচ দিয়ে আইসক্রিমের মানে এই কাঠিগুলো তৈরি করে নিচ্ছি।
তো সবগুলো মোল্ডে এইভাবে চামচ দিয়ে দেওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। তো আট ঘন্টা পর আর খুলিনি, তারপর দিনই আমি খুলেছিলাম, যেহেতু এই কাজটা আমি বিকেলবেলা করছিলাম তার জন্য সারা রাত্রি ফ্রিজের মধ্যেই ছিল, মানে ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। তো আট ঘন্টাতে কিন্তু খুব ভালোভাবে এইগুলো জমে যায়। তো আমি সারা রাত্রি রেখেছিলাম, আপনার যেটা সুবিধা হবে বা জমতে যতটা সময় লাগে ততটা সময় দিয়ে কাজটা করে নিতে হবে। তো খুব ভালোভাবে জমে গেছে, দেখুন ওপর নিচু করছি পড়ছে না। আর যেহেতু তুলতে অসুবিধা হবে, এখন খুবই বরফ টাইপের হয়ে আছে জমে, তার জন্য একটা প্লেটের মধ্যে একটু পানি দিয়েছি। পানির মধ্যে বসিয়ে দিলেই কিন্তু হালকা হয়ে গেলে এটা ফুলতে শুরু করে। তো এক মিনিটের মতো বাইরে রেখে দিলেও কিন্তু এই আইসক্রিমগুলো খুব সহজেই উঠে আসবে, পানির মধ্যে বসাবারও দরকার নেই। আর আমার যেহেতু থাম্বনেলের জন্য ছবি তোলার দরকার ছিল, আর প্রচণ্ড গরম, আর আমি কিন্তু কাজটা একদম জানলার পাশেই করছি, বাইরে থেকে প্রচণ্ড তাপ আসছে, তার জন্য আইসক্রিমগুলো খুব তাড়াতাড়ি গলেও যাচ্ছে। আর গলা অবস্থায় তো আমি থাম্বনেলের জন্য ছবি তুলতে পারবো না, তার জন্য আমি খুব তাড়াহুড়ো করে মানে বাসনের মধ্যে একটু পানি দিয়ে তারপর আইসক্রিমগুলোকে তুলে নিয়েছি। আর আইসক্রিমগুলো কিন্তু খুব টেস্টি হয়েছে আর খুব ভালোভাবে জমেওছে। একটা আমি ভেঙে দেখিয়েছি। তো আপনারা চাইলে দুধ ছাড়াও কিন্তু আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন, দুধ ছাড়াও খেতে ভালো হয় যেহেতু আম দেওয়া আছে। তো আইসক্রিম রেসিপিটা এখানেই শেষ করছি। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপির সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে এই রেসিপিটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
তো একটা আম দিয়ে আটটার মতো আইসক্রিম কত সহজে বানিয়ে নেওয়া যায়, যেটা কেনা আইসক্রিমের থেকে খরচ অনেক কম পড়ে। আমার এখানে সাতটা আছে, কারণ একটা আমার ছেলে বের করার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। তো আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে।